বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty six Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part ten number. Part ten নাম্বারে কি কি বলেছে? বদ্বীপ, বদ্বীপ, এটার ইংরেজি হলো ডেল্টা। ডেল্টা, ডেল্টা অর্থ বদ্বীপ, ঠিক আছে? এরপর আছে মরুভূমি, মরুভূমি, এটার ইংরেজি হলো ডেজার্ট। ডেজার্ট, ডেজার্ট, ডেজার্ট অর্থ মরুভূমি, ঠিক আছে? মরুভূমি কাকে বলে আপনারা জানেন? যেখানে অনেক বালু থাকে, ঠিক আছে? তো সেটাকে বলা হয় মরুভূমি। এটার ইংরেজি হলো ডেজার্ট, ঠিক আছে? এরপর আছে পৃথিবী, পৃথিবী, এটার ইংরেজি হলো আর্থ। আর্থ, আর্থ অর্থ পৃথিবী, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। বদ্বীপ, বদ্বীপ, তাহলে আমি লিখে দিচ্ছি delta. Delta, D E L, delta, T A, তাহলে ব্যাপারটা ডেল্টা, তাহলে ব্যাপারটা ডেল্টা অর্থ বদ্বীপ। বদ্বীপ হলো সাগরের মাঝখানে একটা দ্বীপ হলে তার পাশে আরেকটা দ্বীপ হলে সেটাকে বলা হয় বদ্বীপ, ঠিক আছে? এরপর আছে মরুভূমি, মরুভূমি, তাহলে আমি লিখে দিচ্ছি desert. Desert, D E S E, desert, R T, তাহলে ব্যাপারটা ডেজার্ট, তাহলে ব্যাপারটা ডেজার্ট অর্থ মরুভূমি, ঠিক আছে? এরপর আছে পৃথিবী, পৃথিবী, তাহলে আমি লিখে দিচ্ছি earth. Earth, E A R T H, তাহলে কি আর্থ, তাহলে কি আর্থ অর্থ পৃথিবী, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty six, Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part ten number. বদ্বীপ ডেল্টা, মরুভূমি ডেজার্ট, পৃথিবী আর্থ, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটি ভালোবেসে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা, welcome.